ওই যে জল্লাদ, আজকে দেখলাম ফেসবুকে জল্লাদ শাহজাহানের, জল্লাদ শাহজাহান নাকি এক পতিত্যাগ বিয়ে করছে। কাক বিয়ে করছে? পতিত্যাগ, মানে কোন মেয়ে ওর সাথে বিয়ে বসবে? ওই এতগুলো মানুষ ফাঁসি দিয়েছে, হত্যা করছে, এর নামই হচ্ছে জল্লাদ শাহজাহান। তো জল্লাদ শাহজাহান যখন জেলখানা থেকে বের হলো, তখন কিছু কিছু সাংবাদিক ওর কাছে গিয়ে বললো, ভাই আপনি তো এ পর্যন্ত অনেকেরই ফাঁসি কার্যকর করছেন, মানে দড়ি ফাঁসি দিয়ে ইয়ে করছেন, তো এই ফাঁসি দেওয়ার দুই একটার কথা কি আপনি বলতে পারবেন যে ফাঁসি দেওয়ার সময় আপনার খুব কষ্ট লাগিছে বা আনন্দ লাগছে এরকম? তখন বলতে ভাই, এরশাদ শিকদারের ফাঁসি দেওয়ার সময় আমার খুবই আনন্দ লাগছে। কি শিকদার? এরশাদ শিকদার। আর একজনের ফাঁসি দেওয়ার সময় আমি খুবই কান্না করছি। তো বলে কার জন্য কাঁদছে? বলে যেটার জন্য কান দিয়েছি তার নাম ধরলে আমার আবার জেলে ঢুকাবি, মানে যার জন্য আমি কান দিয়েছি তার নাম যদি আমি বলি তাহলে আমি আবার জেলে চলে। তো তখন ওই সাংবাদিকরা তো বুঝতে, সাংবাদিক মানে কি, কামড়ে ধরছে যে ভাই বলেন, ইশারা ইঙ্গিতে বলেন। তখন বলতেছে ভাই একজন লোকের ফাঁসি হবে, আমরা গেলাম তিনজন, যাই দেখি সে লোকটা নামাজের মধ্যে আছে, রাত বারোটা এক মিনিটে ফাঁসি হবে, কিন্তু লোকটা নামাজের মধ্যে আছে। আমরা ঘড়ি দেখে দেখলাম এখন আধ ঘন্টা। লোকটা নামাজ শেষ করার পরে বলতে কি খবর? বলে আপনার তো ফাঁসির সময় হয়ে গেছে, আপনি প্রস্তুতি নেন। তখন বলে হ্যাঁ আমি একটু এক গ্লাস শরবত রাখছি, তো এই শরবতটা খাই। তো শরবত খাওয়ার পরে বলতে গেলে দেখো তো আমার মাথার চুল টুল ঠিক আছে কিনা। জল্লাদ শাহজাহান ভাই এখনই আর ফাঁসি হবি, আমার চুলও দেখতেছে, তা আয়না বার করে চুল হয়েছে, বলতেছে দেখো তোমার কাপড় চুপড় ঠিক আছে কিনা, পিছন ঠিক আছে। তখন একজন রাগ করে, এ ভাই আপনার ফাঁসি হবে ভাই রে, আপনি এইরকম করতেছেন, আপনার ফাঁসি হবে তো। তার মুসকে হাসিতে বলে তুমি কি মনে করো? জল্লাদ শাহজাহানকে বলতেন তুমি কি মনে করো? জল্লাদ শাহজাহান মূর্খ মানুষ বলতেছে আপনার মৃত্যু হবে, ফাঁসি হওয়া মানে আপনার মৃত্যু হবে। আল্লাহর বান্দা মুসকি মুসকি হাসি আর বলে তোমার কাছে মৃত্যু আর আমাকে শাহাদতের পিয়ালা পান করার জন্য আল্লাহ ডাকতেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর জন্য যারা জীবন দেবে, আল্লাহর জন্য যারা জীবন দেবে, আল্লাহ বলেছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। আল্লাহ বলে মুসা রে, আমার জন্য তোমার জীবনকে যদি অফ করে দাও তাহলে তোমার মৃত্যু হবে না, তুমি অমর হয়ে যাবে।